ছিলাম। অনেকেই প্রথমে জানাতাম না, তো আমার দু একজন ফ্রেন্ড সার্কেল খেলতো, এদের দেখে আমি খেলেছিলাম। তো আমার এই ফ্রেন্ড সার্কেল এরাও এলাকার থেকে জমি জায়গা বেঁচে টেচে অনেকেই নিঃস্ব হয়ে গেছে। এর মাঝে আমি 1xBet খেলতে খেলতে ওদের এই দৃশ্য দেখে আমার স্ত্রী একদিন জানতে পারে যে এত টাকা পয়সা কি করল, একটা শোরুম ছিল, এত অভাব, বাজার ঘাটে সে ফোন দিলে, গাড়ির ব্যবসা করি, অনেক জায়গায় গাড়ি টাড়ি কিনতে যাই, মোটর সাইকেল। তো আমাদের এখানে বিকাশ নগদের ব্যবসায়ী আছে অনেক, তাদের বলতাম যে ভাই আমার বিকাশে 1 লক্ষ টাকা দেন। তোরা বিভিন্ন নাম্বার থেকে অথবা আমি যে জায়গায় গাড়ি কিনতে যেতাম ওই এলাকার কোনো নাম্বারে নিতাম, বিভিন্ন এজেন্টে নিতাম, নিয়ে ওই টাকা আমি ওনাদের কাছে একটু এক কথায় পাপেরই ভাগিদার হয়ে মিথ্যার আশ্রয় নিয়েছি যে গাড়ি কিনতে গেছে, এইভাবে আমি টাকা নিয়েছিলাম। নিয়ে এই 1xBet তো মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে টাকাগুলো তো আমি এইভাবে খেলেছি। আমাদের পান্টি গ্রামে একটা কলেজ মাঠ আছে, কলেজ মাঠে বসে খেলতাম একা একা, অথবা কোথাও ওই হাই স্কুল মাঠে যেতাম, অথবা নিরিবিলি কোনো একটা জায়গাতে বসতাম। তো এক পর্যায়ে যখন আমি অনেক টাকা দিনাদায়ী হয়ে গেলাম, মানুষজন টাকার চাপ দিল, আমার শোরুম চলে গেল, আমার শোরুম নেই, একটাও গাড়ি নেই, তো মানুষ বললো যে তুমি টাকা পয়সা বেচো বা তোমার যে টাকা ছিল সেই টাকাগুলো কি হইলো। এভাবে করতে করতে মনে করেন আত্ম ইয়ে হয়ে ভাবলাম যে আর কোনোদিন এটা খেলবো না। মনে মনে ভাবতেছি, ভাবতে নীরবে খুব চিন্তা টেনশন করে সারা রাত ঘুম পারি না, শরীর অনেক। আমার স্ত্রী বুঝতে পারি বলতেছে তোমার মনে তো হয়েছে না। পরে বললাম যে আমি বাজারে এরকম 19 লক্ষ টাকা দিনা আছে, এইভাবে 19 লক্ষ টাকা বাজারে দিনা আছে, ঠিক আছে, তোমার যে টাকা ছিল এই টাকাগুলো তুমি কি করেছো, ওই তোমার যে গাড়ি ছিল বা তোমার যে দোকান ছিল দোকানের টাকা পয়সা তুমি কি করেছো, দোকান সাইডে দিলে। আমি বলতাম যে আমার ব্যবসা নেই, আসলে ব্যবসা আছে কিন্তু আমি ব্যবসার পিছনে থাকতাম না। সকালে বাসার থেকে বাড়াতাম, দোকান খোলার কথা বলে, কিন্তু দোকান খুলতে যাইয়া দোকান না খুলে, কি দোকান না খুলে কলেজ মাঠ বা দোকানের ভিতরে শাটার বন্ধ করে এক শাটার খোলা রেখে এভাবে খেলা করছি। তা করতে করতে মনে করেন আমি সর্বশান্ত হয়ে এখন আমার আর কিছুই নেই।
কি কি বাবদ কত টাকা হারাইছে?
তারপরে মনে করেন শোরুম চলে যাওয়ার পরে আমি বাজারে এরকম 19 লক্ষ টাকার মতো দিনা ছিলাম। তো আমি এলাকার থেকে চিটাগাং চলে গেছিলাম। আমার একটা বাটন ফোন আছে এখন, ওই আমার স্ত্রী বললো যে তুমি আর টাচ ফোন কোনোদিন চালাবা না, তা আমি বললাম ঠিক আছে চালাবো না। তারপরে টাচ ফোন ভেঙে ফেলেছি আমি। আমার একটা ফোন ছিল ভালো মানের ফোন, ফোনটা ভেঙে ফেলি। ভেঙে ফেলার পর এই ফোনটা এখন চালাই। তারপর আমি চিটাগাং চলে গেছিলাম। চিটাগাং যাওয়ার পরে আমার বিভিন্ন মানুষ ফোন দেয়, ফোন দিলে আমি ফোন রিসিভ করি না, কখনো কখনো ফোন বন্ধ রাখি। এলাকার লোকজন বাড়ির কাছে অনেক চাপ সৃষ্টি করার পরে যারা টাকা পয়সা পাবে হাওলাত দিছে কেউ, অনেকের কাছ থেকে সুবিধা করে নিয়েছিলাম, ওই টাকায় টাকা বাড়তেছিল, অনেকে অনেক কথাবার্তা বলতেছিল। পরে আমি আমার একটা বাড়ি ছিল, আমার বাবা মা সবাই আমার নিষেধ করেছে, অনেক ওয়াদা করাতে গেছে, আমার স্ত্রী ওয়াদা করাতে গেছে, আমি কোনোদিন ওয়াদা করিনি। তো সেই পর্যায়ে বাড়িটা 21 লক্ষ টাকা বিক্রি করে দিছে আমার বাড়ির পাশের একটা ছেলের কাছে। বিক্রি করে সবারই দেনা দায় দিছি। এখনো আমি আমার এখন আর কিছু নেই, আমি এখন 3,70,000 টাকা দেনা আছি। বাড়ি 21 লক্ষ টাকা বেচেছি। এই কয়েকদিনে কাজ কাম করিনি, খাইছি দাইছি, আমার বাচ্চা কাচ্চা আছে। এই মর্মে মনে করেন যে আর এখন কাজ করতে গেলে ওই রাজমিস্ত্রি জোগালে দিতে হবে 200-300 টাকা বা 500 টাকা হাজিরে, কিন্তু ওই টাকা টাকাই মনে হয় না, মানে এত টাকা নষ্ট করেছি।
শোরুম শোরুম
আমার শোরুমের পুঁজি ছিল, মনে করেন আমি সেকেন্ড হ্যান্ড বাইকের ব্যবসা করতাম, তো আমার পুঁজি ছিল মনে করেন এক 15 টাকার মতো পুঁজি ছিল। আমরা এক সময় এই গাড়ি যখন আমি ব্যবসা করি, আজ থেকে 10 বছর আগে আমি মোটরসাইকেল ব্যবসা শুরু। তো একটা গাড়ি কিনলে সেই সময় এক হাতের থেকে কিনলে আর এক হাতে বেচলে মনে করেন সেই সময় 20,000 25,000 করে লাভ হতো, আগে অনেক বেশি লাভ হতো।
দিছি, আমার চ্যানেল না, ভাই যাবার আসলে ভাইয়ের ভিডিও দিলাম।
আল্লাহ আল্লাহ করে আমি 9 বছর মতো ব্যবসা করছিলাম। 9 বছর আল্লাহ আমার ভালোই চলতো, আল্লাহর রহমতে কোনো তারই অভাব ছিল না।
এনটিভিতে ভাই কাজ করে। না না, ওই চ্যানেল বাদ হয়ে গেছে, আমার ফেসবুক চ্যানেল এমডি রাসেল হোসেন।
আমার জীবনযাপন অনেক বিলাসিতা ছিল, আমি খুব আনন্দ উল্লাসে চলতাম। আমার বাচ্চা কাচ্চা 3টা, আমার পাশের শোরুমগুলোতে পাইকারি বেচে, আমার যে টাকায় কিনা তার থেকে 5,000 কমেও বেচে দিচ্ছে। ওর মানসিকতা খারাপ ছিল। আমার শোরুমে যে ম্যানেজার ছিল, আমার একটা এলাকার একটা ছিল।
আচ্ছা, এই 20 বছরে এই আপনার যে সম্পদ, টোটাল সম্পদ তৈরি করতে আপনার কত সময় লেগেছিল আর হারাতে কতদিন লাগছে?
আমার এই তৈরি সম্পদ করতে সময় লাগেছিল আমার জীবনের মনে করেন যে 20 বছরের মতো, 20 বছর কি 24 বছর। আমার ছোটকাল থেকে আমি তেমন একটা লেখাপড়া করি নাই, লেখাপড়া অল্প করছি, এই বেড়াতে পড়তাম, 5 করে পড়েছিলাম, তারপর আর পড়ি নাই। তারপরের থেকে আমাদের সংসারটাও সচ্ছল ছিল মোটামুটি, 3টা ভাই আমরা। তা আমি বিভিন্ন ব্যবসার সাথে জড়িত থাকতাম। যেমন মনে করেন যে আমি কাপড় এক্সপোর্টের প্যান্ট শার্ট ঢাকা মিরপুর থেকে কিনে আনতাম, গার্মেন্টসের ঝুট মাল এগুলো এনে এনে বিভিন্ন ভ্যানে বিভিন্ন দোকানে, তারপরে ওই মাল বেচতে, এক্সপোর্টের মাল বেচতে বেচতে আমি কালীগঞ্জ থেকে কাপড়ের প্যান্ট, কালীগঞ্জ সদরঘাট কালীগঞ্জ থেকে প্যান্ট, গেঞ্জি, শার্ট, টি শার্ট এইগুলো কালীগঞ্জ ওই নিউ মার্কেট বলে একটা মার্কেট আছে।
20 বছরে আপনি কত টাকার মালিক হয়েছিলেন আর কয় মাসে কত টাকা হারালেন?
মনে করেন আমি 20 থেকে 22 বছর, 20 থেকে 22 বছরের ভিতরে আমি মানুষ হয়েছিলাম হচ্ছে, এদিকে ধরেন শোরুম যদি আপনি 15 ধরেন আর এদিকে 21 যদি ধরেন, 15 আর 21টা ধরেন 36 লক্ষ টাকার মতো। আমি এর ভিতরে আমি মনে করেন 1 বছর 2-3 মাস কাজ করি না, এই খেলা করে কোনো কাজই করি না। কেউ গাড়ি বেচতে চালে ফোন কেটে দিই, আমি ওই সিম বন্ধ করে দিতাম, কেউ ফোন দিলে আমি হারালাম হচ্ছে 1 বছর 1 থেকে 2 মাস।
কয় মাসে হারালেন, কয় মাসে?
আমি খেলা করে টাকা হারিয়েছি 27 লক্ষ টাকা খেলা করে, আর বাদ বাকি টাকা খাইছি টাইছি।
আচ্ছা, দিনে সর্বোচ্চ কত টাকা হারাচ্ছেন এবং সর্বোচ্চ লাভ পাইছেন একদিনে কত?
আমি সর্বপ্রথম প্রথম যখন খেলা করতাম, প্রথম প্রথম সেখন আমি ভরতাম 10,000, 5,000, 20,000 এরকম ভরতাম। ভরলে দেখা যাচ্ছে একদিন 20,000 হারিয়েছি, পরের দিন আবার 10,000 ভরেছি। দেখা যাচ্ছে 100 টাকায় ওরা 100 গুণ দিছে, 100 টাকায় 100 গুণ দিছে। সেখন ওই যে চাবিতে বাঁধলে বা আবার ওই যে কয়েন প্লান বিভিন্ন ইসের দান দিছে, 100 গুণে বাঁধলে দেখা যাচ্ছে 100 টাকায় 10,000 টাকা দিছে, এমনও দান দিছে। আবার দেখা যাচ্ছে আপনার ওই এরকম 500 টাকা ধরেছি, 100 গুণি বাঁধেছে, 25 গুণি বাঁধেছে, 20 গুণি বাঁধেছে, এরকম ওরা 5-7 হাজার দিত। তারপর দিতে দিতে এক পর্যায়ে আমি ওই ক্ষতিগ্রস্ত হই বেশি টাকা, যখন বেশি টাকা হয় তো সেখন আমি আর ওই ছোটো খেলার করতাম না, কারণ বড় খেলায় কে এর পাশ চলে যেতাম, মানে 1 কে মানে 1000, 2 কে মানে 2000। সেই সময় 20 কে 25 কে করে এক একজন মারতাম।
দিনে পাইছেন কত আর হারাচ্ছেন কত সর্বোচ্চ? একদিনে সর্বোচ্চ
আমার জীবনে আমি সর্বোচ্চ বেশি টাকা পাইছি হচ্ছে 10,000, আপনার 10,000 টাকার দান পাইছি, 50,000 টাকার দান পাইছি একই দিনে।
আর হারাচ্ছেন?
আমি হারিয়েছি একই দিনে সর্বোচ্চ আমার হার আছে 4.5 লক্ষ টাকা।
আচ্ছা, আজকে এই যে দুধ দিয়ে গোসল করলেন কেন?
দুধ গোসল করলাম কেন? আমার মা বাবা সবাই কাঁদে, আমার হাতটা ধরে, আমার ছোট ছোট বাচ্চা আছে 3টা, আমার বাচ্চারা বাবা বাবা করে 3টা মেয়ের বাবা আমি। আমি হেনে হেনে যাই, মানুষজন রাত্রে মানুষের ভয়তে রাত্রে অনেক রাত্রে বাড়িতে শুতাম, গোপনে গোপন থাকতাম। অনেকেই রাত 10টা 11টা 12টা পর্যন্ত আমার বাড়ি যায় বসে থাকতো টাকার জন্য, ফোন ধরতাম না, ফোন বাড়িওয়ালা এনজিওর মিস্ত্রি টিস্ত্রি অনেক আছে, তারা বাড়ির পাশে আমার স্ত্রীর অনেক কথাবার্তা বলতো। রাত্রে যেতাম, অনেক রাত্রে বাড়ি যেতাম। আমার স্ত্রী এক পর্যায়ে খুব অশান্তি করে, তো আমার স্ত্রী বলে যে তুমি ওয়াদা করতে বলেছো অনেক বাচ্চা কাচ্চার মাথায় হাত দিয়ে, তোমার মার মাথায় হাত দিয়ে কোরআন শপথ করে বলতে বলেছো, তা আমি যদি এটা না করো তাহলে আমি বিষ খাবো। তা আমি বলেছিলাম যে ঠিক আছে, আমি 2-4 দিন আমার ঠান্ডায় থাকি, আমি আপনি আপনি একদিন করবো, আমি আর কোনোদিন এটা করবো না। এখন মনে করেন যে আমি দুধ দিয়ে গোসল করলাম যে আল্লাহ পাক আমার জীবনে কোনোদিন যেন এটা আমি যেন না করি, এটা তো আমি শয়তানের বশতে করেছিলাম। আমার জীবনে আমি যতগুলো হালাল ব্যবসা করছি সব ব্যবসাতেই আমি সফলতা অর্জন করেছি। আমার যারা চেনে বা আমার যারা বন্ধু বান্ধব আছে, আমার 37 বছর বয়স, এই 37 বছরের ভিতরে আমি প্রায় 12-13 বছর থেকে ইনকাম করে খাই বা ইনকাম করে আমার বাবা আছে পাশে শুনে দেখতে পারেন, কর্ম করে আমি খুব ভালো একটা পজিশনে গেছিলাম। আল্লাহ পাকের বসলে যে ব্যবসায় যেতাম সেই ব্যবসায় ইনকাম হতো। এই খেলা করতে যে আমার মাথায় আর কোনোটা কাজ করতে না, একজন ভালো কথাগুলো রাগারাগি হয়েছে, আমার স্ত্রীর সাথে বকাবকি হতো।
বন্ধুদের উদ্দেশ্যে কি বলবেন?
অন্যদের উদ্দেশ্যে কি বলার আছে?
অন্যদের উসিলায় মনে করেন আমার অনেকেই বলতেছে যে তুমি এই কাজটা করলে বা এটা করতে চাচ্ছ, এই দুধ আমি কিনলাম। তাই আমি বললাম আচ্ছা তোমার মান সম্মান চলে যাবে, তোমার একটা শোরুম ছিল, মানুষজন অনেকে চেনে, অনেকভাবে অনেক ভালো ভালো বন্ধু বান্ধব তোমার আসে। আর বন্ধুরাও এখন আর ফোন টোন তেমন একটা ধরে না। আর যাই হোক, আমার মান সম্মান চেয়েও আমি তো আত্মহত্যার পথ বেছে নিতে গেছিলাম। তো সে জায়গায় আল্লাহ পাক বাঁচাইছে। আমার সাথে দুটা ভাই ছিল, আমি ওই যে যাওয়ার পর তারা আমার চেনেও না জানেও না, আল্লাহ রসুল আমি ওই দোকানে ওইটা নিচ্ছি কেরাইট একটা জিনিস, আমার এই জায়গায় আতিয়ার নাম আর একটা ভাই আছে মনিরুল নাম, কালকে আমি নিচ্ছি। এবার ও আমার পাশে যেয়া দাঁড়া পড়েছে, দাঁড়া পড়ে কাছে এটা তুই কি করবি? তাহলে আমার বাড়িতে বাসে দেবো স্প্রে। সে কাছে তোর তো বাস নেই, মানে বিভিন্ন কথাকে দোকানদারের বেচতে নিষেধ করলো। আমি সারা রাত ঘুম না পেরে ভাবছিলাম যে আল্লাহ আত্মহত্যা মহাপা আমার স্ত্রী বলার পর স্ত্রী কানতেস করছে, আমার তিনটা মেয়ে, আমি কোন যাবো, আমার সবার একসাথে মারো, যদি তুমি মরে যাও সবাই একসাথে, তা না হলে তুমি ভ্যান চালা খাও, রিক্সা চালা খাও, জোন দিয়ে খাও, এক বেলার জায়গায় দুই বেলা, মানে তিন বেলার জায়গায় এক দুই বেলা খেতে।
অন্যদের উদ্দেশ্যে কি বলবেন?
অন্যদের উদ্দেশ্য হয় যে আমি যে ক্ষতিগ্রস্ত হয়েছে এটা যেন আর কেউ কোনোদিন মানে না করে। কারণ কেউ ভাবে যে শুরুতে অল্প টাকা দিয়ে বোধহয় এত দিচ্ছে, এমন চিরদিন দেবে না। ওরা যখন নোয়া ধরে সব নিয়ে যাচ্ছেন মাথা, আপনার ফোনের দিক টাকা থাকতে থাকতে 10 মিনিট 20 মিনিট টাকা থাকলে আর মাথায় কাজ করে না, মানে এতটা হিট হয়, মানে অটো টাকা চলে, পরে হারিয়ে যাওয়ার পর মনে হয় যে আমি যদি একটু স্লো খেলতাম। তাই বলি যারা নতুন শুরু করেছেন বা খেলেন ফিরিয়ে আসেন, এইটুকু আমার উদ্দেশ্য। আর আমার এই জীবন ইতিহাস দেখে যদি একটা মানুষ ফিরিয়ে আসেন তাহলে আমি মনে করবো আমার মান ইজ্জত যা সব চলে গেল, তারপরেও আমি আমার নিজের কাছে ধন্য মনে করবো যে না, আমি এটা নিশ্চয় হয়েছে আমার দিকে অনেকে ফিরিয়ে আসে।
আপনার ভালো নাম?
আমার নাম মোহাম্মদ সাগর, মোহাম্মদ সাগর,
বাবার নাম? বাসা?
বাসা কুষ্টিয়া জেলা,
পরিবারের নাম?
পরিবার বলতে স্ত্রী, আমার স্ত্রীর নাম কলা,
মেয়েদের নামগুলো বলবেন?
মেয়ের নাম একটা বড় মেয়ের নাম খাদিজা, বড় মেয়ের নাম খাদিজা, বয়স হচ্ছে 12 বছর, ছোট মেয়ের বয়স 7 বছর, মেজে মেয়ে, বড় মেয়ের বয়স 12 বছর খাদিজার বয়স, আর মেজে আয়শার বয়স হচ্ছে আপনার 7 বছর আয়শার বয়স, আর আমার ছোট মেয়ের বয়স হচ্ছে আপনার 6 মাসের মতো।
বয়স? আজকে কত কেজি দুধ কিনেছেন, কয় টাকা দিয়ে কিনেছেন? তাই এই টাকাটা কোথায়?
আমার টাকা পয়সা ছিল না, তো আমি ওই চার দোকানে বসে থাকি বা বিভিন্ন জায়গায় বসে থাকি, অনেকেই মন মোড়া দেখে বা অনেকে খারাপ বলে যে এখন কিছু নেই বলে আর খেলে না, টাকা পয়সা তাহলে খেলতো না, তো সব ফুরিয়ে গেছে, ইটকেলে মারা কথা কয়। আবার অনেকে এসে কয় যে এটা খা বা এই কর সেই কর। তা আমি সেদিন বললাম আজকে, তো মনিরুল ভাই, আতিয়ার ভাই বা বিভিন্ন লোক বললো যে তুই এটা যদি না করিস দুধ দিয়ে গোসল করে ফ্রেশ হয়, তাহলে তো দুধ কেনা টাকাও আমার কাছে নেই। ওরা বলতেছে আমি টাকা আমরা দিচ্ছি। এই উপলক্ষে ওরা দুধ কিনেছে 10 কেজি। 10 কেজি দুধ কেনার পরে মনে করেন যে আমি আমার নিজের টাকা দিয়ে আমি কিনতে চাইছিলাম, কিন্তু আমার টাকাটা এই মুহূর্তে গুছাতে হলে ঘরের কিছু বেচতে হবে, ফার্নিচার অথবা অনেকটাই বেছে বেছে খেয়াও ফেলেছি, মানে খাইছি, খেলা করছি।
ঠিক ঠিক। আচ্ছা, এত কথা বলে।
ওরা তাকে কি করে তো বললাম যে আজকে দুধ দিয়ে গোসল করতে হবে। তো বললাম যে দুধ দিয়ে গোসল করতে হবে, তো আমরা দুধ কিনে দিলাম, কিনে দিয়ে ওকে গোসল করা দিলাম এই মোড়ের মাথায়।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ আতাউর রহমান।
কয়টার দিকে?
বেশি 7টার দিকে মাগরিবের পর।
আর কেউ ছিল?
উপলক্ষে সবাই মিলে আজ খাওয়া দাওয়ার আয়োজন করেছি আমরা। এটা বিয়ের করতে বিয়ের জন্যই সবাই মিলে আজকে খাওয়া দাওয়ার আয়োজন করেছি আমরা।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ সামাদ।
এই যে মামু আসছে, মামুই মেন গোসল করাইছে। এই মামু আইসো,
কিরা সাংবাদিক।
এই মামু মামু গোসল করাইছে মেন।
হ্যাঁ, মেন আছে সে। যেভাবে করলো এটা দেখে যাতে আরো 10 জন শিক্ষা নেয়, যাতে এই কামটা আর যাতে কেউ না করে। এটার জন্য আমি আর আমার চাচা মিলে সাগরের মাথায় দুজন মিলে দুধ ঢালেছে, দেখেন ভিডিওতে আছে। এই কামটা তো আর কেউ না করে, সেটার জন্য সাগর তো সর্বশান্ত হয়েছে, তার জন্য যাতে আর কেউ না করে সেটার জন্য সবাই মিলে এই দুধ দিয়ে ঢাইলে মোড়ের পাত কেউ এনে করতে চাচ্ছিল, আমি বললাম তিন রাস্তার মোড়ে পাত আছে, তাদের সারা দেশের লোক দেখে। এই আমার বক্তব্য।
ঠিক আছে।
আমার নাম মোহাম্মদ রাশিদুল ইসলাম।